ঠিক রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে বরিশালের লাস্ট ট্রিপ হিসেবে যাত্রা করলো এমভি সুরভী সাত। নৌযানটি বিপুল পরিমাণ যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে যাচ্ছে। এর আগে এমভি শুভরাজ নয় নৌযানটি ছেড়ে গেছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আজকে বৃহস্পতিবার নৌযানটি ছেড়ে গেল বরিশালের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই মিয়া, এখানে কোনো মিক্সড হবে না। কথা একটা বলে যে মিক্সড হবে,
ভাই আমাকে আমার মনের মতো করতে দিন।
মনের মতো হবে না, মিক্সড হবে না।
দুই মিনিট দাঁড়ান।